কল্পনা করুন যে আপনি বৃহস্পতির চারিদিকে একটা মহাকাশ যানে অরবিট করছেন। ব্যাপারটা কি রোমাঞ্চকর হবে, তাই না? সৌরজগতের সবথেকে বড় এই গ্রহটা নিজে একটা সৌরজগতের সমান। বৃহস্পতির ৭৯টি উপগ্রহ আছে যারা তার চারদিকে অরবিট করতে থাকে। এবার মহাকাশযানের বাইরের দিকে তাকাতেই আপনি হঠাৎ চমকে উঠবেন। মনে মনে ভাববেন, আরে এটা কি, এত বড় পিৎজা, তা আবার মহাকাশে? আরে দাঁড়ান দাঁড়ান, এটা কোনো পিৎজা নয়, এটা হলো বৃহস্পতির সবথেকে বড় উপগ্রহ IO। 1610 সালের 8ই জানুয়ারি প্রথমবার গ্যালিলিও এই উপগ্রহটা আবিষ্কার করেছিলেন। আপনারা কি জানেন আয়োতে মাউন্ট এভারেস্টের থেকেও বড় বড় পর্বত আছে? শুধু তাই নয়, এখানে ভাসমান লাভা সমুদ্র আছে। আমি নিশ্চিত যে আয়োর নাম শোনা মাত্রই আপনাদের মাথায় সবার প্রথমে যে প্রশ্নটা এসেছে সেটা হলো এর নাম IO কেন, কি তাই তো? আচ্ছা, আমি যদি আপনাদের বলি যে পৃথিবীর ইতিহাস জানার জন্য আয়োর অনেক বড় অবদান আছে, তাহলে কি আপনারা আমার কথা বিশ্বাস করবেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বৃহস্পতির উপগ্রহ IO সম্পর্কে বেশ কিছু রোমাঞ্চকর ফ্যাক্ট জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আয়োর ব্যাসার্ধ 3643 কিলোমিটার এবং এটা হলো সৌরজগতের সবথেকে চতুর্থ বড় উপগ্রহ। এটা পৃথিবীর চাঁদের তুলনায় আনুমানিক 5% বড়। 1979 সালে ভয়েজার 1 এবং ভয়েজার 2 এর সামনে দিয়ে এগিয়ে গিয়েছিল। 1990 এবং 2000 সালে গ্যালিলিও স্পেসক্রাফট এই সম্পর্কে স্টাডি করেছিল। 2000 সালে ক্যাসিনি হুগেন্স, 2007 সালে নিউ হরাইজন এবং 2017 থেকে শুরু করে এখনও পর্যন্ত জুনো স্পেসক্রাফট আমাদের আয়ু সম্পর্কে অনেক তথ্য দিয়ে যাচ্ছে। হাবেল স্পেস টেলিস্কোপও ক্রমাগত এ সম্পর্কে স্টাডি করে চলেছে এবং একে পর্যবেক্ষণ করার জন্য পৃথিবীতে অনেক গ্রাউন্ড বেস টেলিস্কোপ বসানো হয়েছে। এই নামের পেছনেও একটা মজাদার কাহিনী আছে। গ্যালিলিও বৃহস্পতির এই উপগ্রহটার নাম দিয়েছিলেন জুপিটার 1। অন্যদিকে সাইমন মারিসের একাধিক নাম রেখেছিলেন, যার মধ্যে মার্কারি অব জুপিটার এবং the first of the Jovian planet ইত্যাদি নাম অন্তর্ভুক্ত ছিল। কিন্তু 1613 সালে জোহানাস ক্যাম্ফিউসের সাজেশন অনুযায়ী তিনি গ্রিক মাইথোলজিক্যাল ক্যারেক্টার আয়োর নাম অনুসারে নাম রাখেন IO. গ্রিক মাইথোলজিতে IO আর্গস নামের একটা জায়গার রাজকুমারী ছিলেন এবং গড অব স্কাই এবং থান্ডার নামে পরিচিত জিউসের প্রেমিক ছিলেন। গ্যালিলিও উপগ্রহটা আবিষ্কারের সম্পূর্ণ ক্রেডিট পেলেও এর নাম রেখেছিলেন সাইমন মারিস। গ্যালিলিওর দেয়া নাম থেকে এটা তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে IO বৃহস্পতির সবথেকে কাছের উপগ্রহ। মনে করা হয় যে যখন বৃহস্পতি এবং এই উপগ্রহটার ফরমেশন হয়েছিল তখন এই এলাকায় অনেক বেশি পরিমাণে ওয়াটার আইস উপস্থিত ছিল। এর প্রমাণ আমরা বৃহস্পতির অন্যান্য বড় উপগ্রহগুলোতে ইতিমধ্যেই পেয়েছি। তবে আয়োতে আপনারা কোনো ধরনের ওয়াটার আইস পাবেন না। সৌরজগতের অন্যান্য অবজেক্টের তুলনায় আয়োতে উপস্থিত জলের পরিমাণ সবথেকে কম। মনে করা হয় যে আয়োতেও আগে জলের উপস্থিতি ছিল, কিন্তু বৃহস্পতির এত কাছে উপস্থিত হওয়ায় বৃহস্পতির রেডিয়েশনের কারণে উপগ্রহটা তার সমস্ত জল হারিয়ে ফেলেছে।
তবে এত কঠিন পরিস্থিতি সত্ত্বেও বিজ্ঞানীদের মতে এই উপগ্রহের পৃষ্ঠতলের নিচে প্রাণের সম্ভাবনা থাকতে পারে। হয়তো এখনও কোনো প্রাণী সেখানে বসবাস করছে। যদিও আয়োর পৃষ্ঠতলের নিচেও আমরা অনেক ধরনের অদ্ভুত জিনিস দেখতে পাই। IO হলো আমাদের সৌরজগতের সবথেকে বেশি জিওলজিক্যাল অ্যাক্টিভ অবজেক্টের মধ্যে অন্যতম। এখানে 400টারও বেশি সক্রিয় আগ্নেয়গিরির সন্ধান পাওয়া গেছে। একবার যখন এখানে কোনো আগ্নেয়গিরি বিস্ফোরণ হয় তখন তার লাভা কয়েকশো কিলোমিটার উপর পর্যন্ত উঠে যায়। এখানে উপস্থিত আগ্নেয়গিরির বিস্ফোরণ এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করে যে সেটা আমাদের পক্ষে কল্পনা করা অসম্ভব। এই ধরনের মাত্র একটা বিস্ফোরণ 20 লক্ষ কোটি ওয়াট এনার্জি রিলিজ করতে পারে। বিস্ফোরণের সময় আগ্নেয়গিরি থেকে নির্গত শিলা, ডেব্রিস এবং সালফারের মেঘ আয়োর পৃষ্ঠতল থেকে 500 কিলোমিটার উপরে অবস্থিত মহাকাশেও দেখা যায়। আমরা পৃথিবীতে বসে টেলিস্কোপের সাহায্যেও সেটা স্পষ্ট দেখতে পারি। কিন্তু কেন এখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করে সেটা কি আপনারা জানেন? মনে করা হয় যে আয়োর সলিড পৃষ্ঠের নিচে 50 কিলোমিটার গভীর লাভা সমুদ্র আছে। এই উপগ্রহটার পৃষ্ঠতলের আয়তন উত্তর আমেরিকার থেকেও ছোট, কিন্তু এর আগ্নেয়গিরি পৃথিবীর সমস্ত আগ্নেয়গিরির তুলনায় প্রায় 100 গুণ বেশি লাভা নির্গত করে। এখানে লকিপটরা নামের একটা ভলকানিক ডিপ্রেশন আছে, যেটা 204 কিলোমিটার বিস্তৃত এবং সম্পূর্ণরূপে লাভা দ্বারা পরিপূর্ণ। আয়োর টেম্পারেচারের কথা বললে এটা যেমন গরম তেমনই ঠান্ডা। একদিকে যখন এখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় তখন এখানকার তাপমাত্রা 1650 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, যেটা বুধ এবং শুক্র গ্রহের তুলনায় অনেকটাই বেশি। অন্যদিকে রাতের বেলায় তাপমাত্রা -130 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। এইভাবে টেম্পারেচার ভেরিয়েশনের রেঞ্জ সৌরজগতের অন্যান্য উপগ্রহের তুলনায় অনেকটাই বেশি। এবার যদি এত গরম, হাড় কাঁপানো ঠান্ডা এবং জলের অনুপস্থিতি সত্ত্বেও আপনি আয়োতে যাওয়ার স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনাদের এটা জেনে রাখা উচিত যে এই উপগ্রহের গন্ধ একেবারে পচা ডিমের মতো। ইউরেনাসের বায়ুমণ্ডলের মতো এখানকার বায়ুমণ্ডলেও অনেক বেশি মাত্রায় হাইড্রোজেন সালফাইড এবং সালফার ডাই অক্সাইডের উপস্থিতি আছে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে এখানে এই সমস্ত গ্যাস রিলিজ হয়। এটা শোনার পরে আপনারা হয়তো ভাবছেন যে এখানে উপস্থিত আগ্নেয়গিরিগুলোই এই উপগ্রহের সমস্ত সমস্যার উৎস, কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে যে এই সমস্ত গ্যাসগুলোই আয়তে বায়ুমণ্ডলের ফরমেশন করে থাকে এবং একে একটা ব্যতিক্রমী উপগ্রহ হিসেবে গড়ে তোলে। বৃহস্পতির বেশিরভাগ উপগ্রহে বায়ুমণ্ডলের কোনো অস্তিত্ব নেই। আয়োর বায়ুমণ্ডলে সালফার ডাই অক্সাইডের উপস্থিতির কারণে এখানে অনেক বেশি মাত্রায় আয়োনাইজড পার্টিকেল আছে, যেটা এর ইন্টেন্স ম্যাগনেটিক ফিল্ডের কারণে তৈরি হয়। এই ম্যাগনেটিক ফিল্ডের কারণে আপনারা এখানে ভীষণ ভয়ঙ্কর বজ্রপাত সহ ঝড় দেখতে পাবেন। শুধু তাই নয়, এর কারণে এই উপগ্রহের পৃষ্ঠ থেকে প্রতি সেকেন্ডে প্রায় 1 টন ম্যাটেরিয়াল বেরিয়ে উঠতে থাকে এবং এর চারিদিকে রেডিয়েশনের মেঘ তৈরি করে, যেটাকে আমরা প্লাজমা টরাস বলে থাকি। এটা একটা ব্যতিক্রমী ঘটনা যেটা আমাদের সৌরজগতে খুব কমই দেখা যায়।
বন্ধুরা, আপনারা কি জানেন যে আয়োতে এক বছর কতটা দীর্ঘ হয়? আমাদের চাঁদের কথা বললে চাঁদের এক বছর অর্থাৎ এর পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে 27 দিন সময় লাগে। কিন্তু আয়োর এক বছর পৃথিবীর 42 ঘন্টার সমান, মানে পৃথিবীর প্রায় দুদিনে এর এক বছর শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনারা পৃথিবীতে বরফ পড়তে তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন এই উপগ্রহতে সালফার বরফের বৃষ্টিপাত হয়? এর বায়ুমণ্ডলে সালফার ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন সালফাইডের উপস্থিতির কারণে এখানকার মেঘে সালফারের বরফ তৈরি হয়। প্রত্যেক দিন 2 ঘন্টার জন্য IO বৃহস্পতির ছায়া অবস্থান করে। সেই সময় এর কাছে আগত সূর্যরশ্মি সম্পূর্ণরূপে থেমে যায় এবং এখানকার তাপমাত্রা দ্রুত গতিতে কমতে থাকে। এই অবস্থায় সালফারের মেঘ বরফরূপে ঝরে পড়ে এবং এর আগ্নেয়গিরি থেকে নির্গত গ্যাসগুলো বায়ুমণ্ডলে ফ্রিজ হয়ে বরফরূপে ঝরে যায়। কিন্তু যখনই এই 2 ঘন্টা শেষ হয় এবং আয়োতে পুনরায় সূর্যের আলো প্রবেশ করে, তখন সূর্যরশ্মির কারণে এই সালফারের বরফ আরও একবার বাষ্পীভূত হয়ে গ্যাসে পরিবর্তিত হয়ে যায় এবং পুনরায় বায়ুমণ্ডলের ফরমেশন শুরু করে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা রুটি বানাতে পারেন তারা এটা নিশ্চয়ই জানেন যে রুটি বানানোর সময় আমরা আটাকে যেমন আকার দিই, আটা তেমনই আকার নেয়। এই উপগ্রহটার কাহিনীটাও অনেকটা একই রকম। বৃহস্পতির সুপার পাওয়ারফুল গ্র্যাভিটির কারণে এই উপগ্রহটার আকার কিছু সময় পরপর বদলে যায়। আয়োর পৃষ্ঠতলের নিচে উপস্থিত লাভার অবস্থান পরিবর্তন হলো এর অন্যতম কারণ। এর ফলে অনেক এলাকা কখনো 50 মিটার পর্যন্ত উপরে উঠে যায়, আবার কখনো মাটির নিচে বসে যায়। বন্ধুরা, সবশেষে আমি আপনাদের জানিয়ে দেব যে IO কীভাবে আমাদের পৃথিবীর ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করছে। আয়োতে আগ্নেয়গিরি এবং লাভার সমুদ্রের উপস্থিতি এবং সেখানে ক্রমাগত হয়ে চলা অ্যাক্টিভিটি আমাদের সেই সময়ের বিষয়ে স্টাডি করতে সাহায্য করে যখন পৃথিবী সদ্য সৃষ্টি হয়েছিল। সেই সময় এখানে প্রচণ্ড পরিমাণে জিওলজিক্যাল অ্যাক্টিভিটি হতো। পৃথিবীতে হয়তো সেই সময় এই ধরনের সক্রিয় আগ্নেয়গিরি এবং লাভা সমুদ্র ছিল। তাহলে এখন প্রশ্ন হলো, তবে কি একদিন আয়োতেও পৃথিবীর মতো মানব বসতি গড়ে উঠবে? যদিও এই মুহূর্তে এর উত্তর আমাদের কারো কাছেই নেই। সো বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।